পরমহংস অষ্টোত্তর শতশ্রী ভক্তি কেবল পড়লমি মহারাজ কি জয়। জয় নিত্যলীলা বিষ্ণু বিষ্ণুপদ পরমহংস পরমহংস শিল ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ জয়। নিত্যলীলা বিষ্ণু বিষ্ণুপদ পরমহংস ভক্তি প্রসাদ পুরী গোস্বামী ঠাকুর কি জয়। অষ্টোত্তর শতশ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় নিত্যলীলা বিষ্ণুপদ পরমহংস দাস বাবাজি মহারাজ কি জয়। জয় নিত্যলীলা বিষ্ণু ওম বিষ্ণুপদ পরমহংস শিল
কেটে দেবো? হ্যাঁ,
লীলা
ওটা কি হোয়াটসঅ্যাপে কি দিয়েছেন?
পাদ কি জয়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ চড় গোস্বামী প্রভু কি জয়।
বলছি কোথায় যাওয়া
ষড়তত্ত্বরূপী বিলাসকারী শ্রী গৌর সুন্দর কি জয়।
বলছি ওটা কি আমার হোয়াটসঅ্যাপে দিয়েছেন?
প্রেম সে কহ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ কি জয়।
কি আর আমাদের গ্রুপগুলো ছেড়ে দেবো, তাই তো?
জয় শ্রী অন্তদ্বীপ মায়াপুর সীমন্তদ্বীপ গোদ্রুমদ্বীপ ঋতুদ্বীপ জন্মদ্বীপ মদ্রুম মদদ্রুমদ্বীপ কুল কুল কুলদ্বীপ কুলদ্বীপ শ্রী মধুদ্রুমদ্বীপ রূপ দীপান্তক শ্রী নবদ্বীপ ধাম কি জয়।
ছেড়ে দিলাম।
শ্রী নবদ্বীপ ধাম লীলা পরিকর বৃন্দ কি জয়। জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়। জয় শ্রী রাধা কৃষ্ণ গো গোপী গো গো গোপী গোবর্ধন মথুরা বৃন্দাবন রাধা কুণ্ড শ্যামকুণ্ড যমুনা জি কি জয়। জয় শ্রী ক্ষেত্র ধাম কি জয়। জয় শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মাই জি কি জয়। জয় ভক্তি বিঘ্ন বিনাশকারী নৃসিংহ দেব কি জয়। জয় শ্রী ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়। জয় শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন জিউ কি জয়। জয় শ্রী জয় শ্রী রাধা কৃষ্ণ মিলিতং তনু বিপ্ললম্ব শ্রী গৌর হরি কি জয়। জয় শ্রী গৌর গদাধর কি জয়। জয় শ্রী স্বরূপ দামোদর কি জয়।
যদি মহারাজ কথা বলতে চাই তাহলে আমি কোনখান থেকে ঢুকে কথা বলতে পারবো?
জয় শ্রী রায় রামানন্দ জি কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী রবিকুঞ্জ কি জয়। জয় শ্রী গঙ্গা জি কি জয়।
তাহলে এখান থেকে আমি কথা বলতে পারবো, তাই তো?
জয় শ্রী বৃন্দা দেবী কি জয়। জয় শ্রী আজকের পারমার্থিক ক্লাস এসে হরিজন মহারাজ ভক্তি মধুসূদন মধুসূদন মহারাজ কি জয়।
এখান থেকে কথা বলতে এখানে গিয়ে কথা বলবো।
শ্রী গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নারায়ণ প্রভু,
হরে হ্যাঁ প্রভু, মহারাজ বলুন।
আপনার জয় তো এখনো গন্ডগোল হয়ে রয়েছে। অনেকদিন আগে দিয়েছিলেন, তখনও গন্ডগোল ছিল, এখনো গন্ডগোল রয়েছে, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম, একটু মানে ভয়ে ঘাবড়ে যাচ্ছি একটু আধটু।
ভয়ে ঘাবড়ে যাচ্ছেন?
হয়েছে মাঝে মাঝে একটু আধটু ভুল হয়ে যাচ্ছে, দু তিনটার এখন করতেছিলাম, একটু আধটু হচ্ছে প্রভু, একটু কৃপা করুন, হয়ে যাবে ধীরে ধীরে।
প্রত্যেকদিন জয় দেন কি না?
হ্যাঁ, প্রতিদিনই সকালে তো পারফেক্ট থাকে, ওইখানে মানে এক্ষুনি উম একটু আধটু হ্যাঁ, ভুল হয়েছে, দিতে দিতে থমকে যাচ্ছি, আর মাঝে মাঝে দু একটা বানানো ই হয়েছে। এর কাজটাই।
নিয়ম করে জয় দিবেন, বই দেখে দেখে জয় দিবেন, যাতে করে ভুলটা কম হবে।
হ্যাঁ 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 মহারাজ,
ঠিক আছে, মিউট করুন।
দণ্ডবত মহারাজ। হুম।
বন্দে অহম শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। গৌড়ীয় গুরুবর্গের শ্রী চরণ কমলে নিত্য সেবা প্রার্থনা করে শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা নবম পরিচ্ছেদ হতে শ্রীমন মহাপ্রভু তদ্ভক্ত চরিত্র কথা শ্রবণ করে নিজ নিজ আত্মমঙ্গল বরণ করবার প্রয়াস করছি। আমরা ভবানন্দ রায়ের পুত্র গোপীনাথ পট্টনায়কের প্রতি মহাপ্রভুর দণ্ডমূলক কৃপা, বাহ্যিক কৃপা, এই সমস্ত কথা শ্রবণ করছিলাম। গোপীনাথ পট্টনায়ক রাজার বিত্ত অপহরণ করার দোষে প্রায় মৃত্যু মুখ থেকে মহাপ্রভুর কৃপায় ফিরে আসলে পর মহাপ্রভু যখন তাকে আদেশ করলেন রাজার কর্মচারী হিসেবে তার প্রতি কর্তব্য এবং সৎ উপায়ে অর্থ উপার্জন পূর্বক জীবনযাপন করা, অসৎ উপায়কে পরিত্যাগ করে পাপ যুক্ত অর্থের দ্বারা জীবনকে পরিচালনা করলে অমঙ্গল হবে, এইরূপ আদেশ দান করে তাকে যে কৃপা করেছিলেন সেই কৃপা সম্বন্ধে বলছেন, রায়ের ঘরে প্রভুর কৃপা বিবর্ত কহিল, ভক্তবাৎসল্য গুণ যাতে ব্যক্ত হইল। এই গোপীনাথ পট্টনায়ক যখন ধরা পড়েছিল এবং মহাপ্রভু দ্বারা রক্ষিত হলে পর তার যে বকেয়া অর্থ সেটা তো দিতে হলোই না, উল্টে তার বেতন দ্বিগুণ বেড়ে গেল, অর্থাৎ বিষয় বর্ধন হলো, সংসার সুখের পরিমাণটা বাড়লো। প্রকৃতপক্ষে এটা কৃপা বিবর্ত, উল্টো কৃপা, যেটা পূর্বেই গোপীনাথ পট্টনায়ক আকার ইঙ্গিতে মহাপ্রভুকে বলেছেন যে রামানন্দ রায় এবং বাণীনাথকে তুমি বিষয় শূন্য করেছো, কিন্তু আমার প্রতি তো সেই কৃপা হলো না। অতএব শুদ্ধ কৃপা করো গোসাই ঘুচাহ বিষয়, আমাকে তুমি শুদ্ধ কৃপা করো, আমাকে বিষয় থেকে মোচন করো। সেই প্রসঙ্গে মহারা মহাপ্রভু বলেছিলেন একটা সুন্দর উপদেশ, যেটা আমাদের সকলের শিক্ষার বিষয়। একশো একচল্লিশ নম্বর পয়ার, মহাবিষয় করো কিংবা বিরক্ত উদাস, জন্মে জন্মে তুমি পঞ্চ মোর নিজ দাস। এই তোমরা পাঁচ ভাই প্রকৃতপক্ষে আমার নিত্য দাস। নিত্য দাস অভিমানে স্থিত হলে জীবের যে কোনো অবস্থায় থাকুক না কেন তার আর কোনো অমঙ্গল হয় না। সেটা মহাপ্রভু স্বয়ং ব্যক্ত করছেন। মহাবিষয় করো কিংবা কিবা বিরক্ত উদাস, অর্থাৎ যদি সন্ন্যাসও গ্রহণ করে সংসারকে পরিত্যাগ করে, অথবা বাহ্যত বিষয়ের মধ্যে পড়ে থাকে, কোনো কিছুই জীবের অমঙ্গল সাধন করতে পারে না যদি নিজেকে কৃষ্ণ দাস, ভগবানের নিত্য দাস এই অভিমানে অর্থাৎ স্বরূপ ধর্মে স্থিতি লাভ করতে পারে, তাহলে সে সন্ন্যাসী গ্রহণ করুক অথবা গৃহী হয়ে বিষয়ের মধ্যেই থাকুক, তার কোনো ক্ষতি হয় না। কেন? কারণ কিবা গৃহী কিবা গৃহত্যাগী সর্বাবস্থায় যদি ভগবানের সুখস্মৃতি হৃদয়ের মধ্যে থাকে তবেই জীবের মঙ্গল, না হলে জীবের মায়াতে বন্ধন হবে। সে সন্ন্যাসী হলেও সংসারে বাহ্যত বিষয় পরিত্যাগ করেছে, কিন্তু ভগবানের সুখস্মৃতি নাই, সে সন্ন্যাসী হলেও ক্রমে আবার মায়াতে বন্ধন দশাগ্রস্ত হবে। আবার ভগবানের সুখস্মৃতি বৃত্তি যদি কারোর এসে থাকে, সে যদি গৃহীও হয়, সে সন্ন্যাসীরও পূজ্য হয়ে যায়। গৃহে থেকেও তার মহাসন্ন্যাস অবস্থা। এই জন্য প্রভুপাদের সময় প্রভুপাদের কিছু গৃহস্থ ভক্ত ছিলেন, যাদেরকে প্রভুপাদ নিজে বলেছেন এরা সন্ন্যাসীরও গুরু, কারণ এরা গৃহে আছে বটে, কিন্তু এরা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা ঘন্টাই হরি, গুরু এবং বৈষ্ণব সুখানুসন্ধান বৃত্তি দ্বারা নিজের জীবনকে পরিচালিত করে। কায় মনোবাক্যে যাই কিছু করে সবটাই ভগবত এবং ভগবত ভক্তের সুখানুসন্ধান বৃত্তিপর হয়ে করে। অতএব বাহ্যত গৃহস্থ হলেও তাকে শাস্ত্রে মহাসন্ন্যাসী বলে ভূষিত করা হয়। সব কথার এক কথা যেটা ভাগবতে বলেছেন, ব্রতানি চেরে হরিতোষনানি, যার শিক্ষা আমাদের গুরুবর্গ সর্বক্ষণ আমাদের দেন। গৃহে থাকো, বনে থাকো, আগৌরাঙ্গ বলে ডাকো। যে কোনো ভূমিকায় থাকো, হা গুরু গৌরাঙ্গ দাও ভক্ত সঙ্গ, এই বলে যেন ডাকি। যে কোনো কৃত্য, যে কোনো ব্রত, যে কোনো সাধন, তার উদ্দেশ্য হরিতোষণানি, সংসিদ্ধির হরিতোষণম।
অতঃ পুংভি দ্বিজশ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগস অনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষণম। সুত গোস্বামীপাদ ভাগবতের প্রারম্ভেই বলেছেন, একদম শাস্ত্রের চরম কথা, সার কথা। শাস্ত্রে কত বিধি আছে, কত নিষেধ আছে, কত কর্তব্য আছে, কত অকর্তব্য আছে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সার কথা, নির্যাস কথা, মূল কথা যেটা, সেটা হলো এইটা। অতঃ পুংভি দ্বিজশ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগ স অনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষণম। অতএব হে দ্বিজশ্রেষ্ঠগণ, সুত গোস্বামীপাদ শৌনকাদি মুনি ঋষিগণের দিকে লক্ষ্য করে বলছেন, অতএব অর্থাৎ এর পূর্বে অনেক কথা বলেছেন, এখন কনক্লুড করছেন, নির্যাস কথা বলছেন। হে দ্বিজশ্রেষ্ঠগণ, এটুকু জানো, বর্ণাশ্রম বিভাগের দ্বারা স্ব স্ব বর্ণ এবং স্ব স্ব আশ্রম স্থিত হয়ে জীব যে ধর্মকর্মাদি করে থাকে শাস্ত্র বিধান মেনে, সেই সমস্ত কর্মের সংসিদ্ধি, সম্যক সিদ্ধি কখন হয়? যখন হরিতোষণ হয়। ঠিক এরকম ভাবেই যুধিষ্ঠির মহারাজ বিদুরকে লক্ষ্য করে বলেছিলেন, ব্রতানি চেরে হরিতোষণানি, তোমাদের মতো মহাভাগবত বিদুর পরিত্যক্ত হয়ে কৌরব কুলের থেকে তিনি তীর্থ পরিভ্রমণে বেরিয়েছিলেন। তিনি যতদিন কৌরবদের মন্ত্রীপদে অধিষ্ঠিত ছিলেন ততদিনও যা কার্য করেছেন তার দ্বারা হরিসন্তোষ বিধান করেছেন। আবার সর্বস্ব ত্যাগী হয়ে যখন তীর্থ ভ্রমণ করেছেন তখনও হরিসন্তোষের জন্য তীর্থ ভ্রমণ করেছেন, ভগবানের আরাধনা করে তাকে সন্তুষ্টি করার জন্য। ব্রতানি চেরে হরিতোষণানি। আমাদের পরমারাধ্যতম শ্রীল গুরু মহারাজ তিনি এই ভাগবতীয় বাক্যের উপরে, এই ভাগবতীয় বাণীর উপরে নিজে আচরণ করে শিষ্যদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমাদেরকে সেই উপদেশ করে গেছেন। তুমি কীর্তন করো, তুমি হরিকথা পরিবেশন করো, তুমি রন্ধন করো অথবা তুমি মালা গাঁথো, যে কোনো সেবা করো, সেই সেবার দ্বারে হরির সন্তুষ্টি, সেবা প্রদাতা গুরুদেবের সন্তুষ্টি এবং সেবা শিক্ষাদাতা বৈষ্ণবগণের সন্তুষ্টি বিধান হচ্ছে কিনা সেইটা করাই জীবের মঙ্গলের চরম রাস্তা, এর বাইরে আর কোনো হয় না কথা।
এই কারণে পুরাণাদিতেও বলা রয়েছে, আরাধিত হরি তপসা তত কিম, ন আরাধিত হরি তপসা তত কিম। অন্তর বহির যদি হরি তপসা তত কিম, ন অন্তর বহির যদি হরি তপসা তত কিম। তুমি তপস্যা করছো, কিন্তু তোমার তপস্যার দ্বারা হরির আরাধনা বা সন্তুষ্টি বিধান হলো না, সেই তপস্যার কোনো দামই নেই। ওই তপস্যা তোমার বন্ধনের কারণ, মায়া ভোগের কারণ, ওই তপস্যা দিয়ে তোমার কিচ্ছু হবে না। আবার তুমি কোনো তপস্যা দিয়ে করো না, কিন্তু যা কিছু করো তার দ্বারা হরির সন্তুষ্টি বিধান করতে শিখেছো, তাহলে তোমার আর আলাদা করে তপস্যার কোনো দরকারই নাই। কত অপূর্ব সিদ্ধান্ত। সেই জন্য এখানে বলছেন, ঠিক মহাপ্রভু সেই সিদ্ধান্তকেই প্রকাশ করছেন, মহাবিষয় করো কিবা বিরক্ত উদাস, জন্মে জন্মে তুমি মোর, তুমি পঞ্চ মোর নিজ দাস। এই নিজ দাস ভগবানের দ্বারা যদি আত্মসাৎ হয়, ভক্তগণকে ভগবান আত্মসাৎ করেন, নিজের বলে কাছে টেনে নেন, অথবা ভক্তগণ যদি সেই আত্মসাৎ হওয়ার জন্য সর্বস্ব অর্পণ করে ভগবত চরণে তার সুখবিধানের উদ্দেশ্যে, তাহলে সে সন্ন্যাসী হোক অথবা মহাবিষয়ী হোক, তাতে কিচ্ছু এসে যায় না। যেমন রায় রামানন্দ এই বংশেই তিনি মহাবিষয়ী হয়েও মহাপ্রভুর সুখ উদ্দেশ্যে সর্বকৃত করতেন, তার জন্য তার বিষয় থাক বা না থাক, মহাপ্রভু তার মুখ দিয়ে সাধ্য সাধন তত্ত্বের প্রকাশ করিয়ে জগৎজীবের পরম মঙ্গল বিধান করেছেন এবং নিজে কত বড় কৃপা করেছেন রায় রামানন্দ, নিত্য সিদ্ধ পার্ষদ তার। সেখানেই গোপীনাথ পট্টনায়ক সেই বংশেই আর একজন সন্তান, মহাপ্রভু তাকে বিষয় দিয়ে কেবল ছেড়ে দিলেন। এজন্য বলছে, রায়ের ঘরে প্রভুর কৃপা বিবর্ত কহিল, ভক্ত বাৎসল্য গুণ যাতে ব্যক্ত হইল। প্রভু কৃপা বিবর্ত, বিষয় মঙ্গল রূপ কৃপাটা যথার্থ কৃপা নয়। বিষয় বুদ্ধিতে বিষয়ের বর্ধন, সংসারে উন্নতি, এইটা কিন্তু ভগবত কৃপা নয়। অতএব যাদের সংসারে বেশ ভালো উন্নতি হচ্ছে, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত, এবং ধীরে ধীরে তাতে আসক্তি বাড়ছে, জানবেন সেখানে কৃপা বিবর্ত হয়েছে।
গোপীনাথ পট্টনায়কের এই লীলা তাঁরই প্রমাণ। মহাপ্রভু বাৎসল্য ভাবযুক্ত হয়ে তাদেরকে কৃপা করবেন বলেই এসেছেন, কিন্তু সেখানেই রায় রামানন্দ আর বাণীনাথ বিষয় থেকে বেরিয়ে আসতে পেরেছেন মহাপ্রভুর কৃপায়। আবার ওখানেই গোপীনাথ পট্টনায়কের বিষয়ের উন্নতি হলো, সংসারে মঙ্গল হলো, সংসারটার উন্নতি হলো। এইটা প্রকৃতপক্ষে কৃপা নয়, কৃপা বিবর্ত, উল্টো কৃপা, মায়াযুক্ত কৃপা। এইরকম ভাবে প্রভু লীলা করে শিক্ষা দিচ্ছেন। তাই বলছে, সবাই আলিঙ্গিয়া প্রভু বিদায় যবে দিলা, হরিধ্বনি করি সব ভক্ত উঠি গেলা। এই পাঁচ ভাই নিজ পিতা ভবানন্দ রায়কে নিয়ে এসে যখন এইভাবে মহাপ্রভুর কাছে কথোপকথনের দ্বারা কৃপা লাভ করলেন, মহাপ্রভু সকলকে আলিঙ্গন করে বিদায় দিলেন, সকলে হরিধ্বনি করে উঠে গেলেন। প্রভুর কৃপা দেখি সবার হইল চমৎকার, তাহারা বুঝিতে নারে প্রভুর ব্যবহার। মহাপ্রভুর ব্যবহার যে কিরকম ভক্তগণ মধ্যে মধ্যে খুঁজে পান না। কেন? এই গোপীনাথ উদ্ধার লীলায় প্রভুর যে আচরণ, তার দ্বারা কি গূঢ় রহস্য রয়েছে এবং তাৎপর্য রয়েছে প্রভু এরপরে বলছে। তারা যবে তারা সবে যদি কৃপা করিতে সাধিল, আমা হইতে কিছু নহে প্রভু তবে কহিল। যখন গোপীনাথ বিপদে পড়েছিল, গোপীনাথের যখন প্রাণ সংকট, ভক্তগণ কৃপা করবেন করে মহাপ্রভুর কাছে সাধন করলেন যে প্রভু তুমি একবার বলে দাও, তুমি একবার কৃপা করো। প্রভু পরিষ্কার কি বলল? আমা হইতে কিছু নহে, আমি কিছু করতে পারবো না, আমাকে বিরক্ত করো না তোমরা, আমি আমি সন্ন্যাসী, আমি বিষয় বাসনাকে পরিত্যাগ করেছি, অতএব বিষয় কথা আমার কাছে বলবে না। প্রথমেই গোপীনাথকে উদ্ধার করবেন করবেন না বলে এরকম একটা ভাব দেখালেন। আবার গোপীনাথের যখন উদ্ধার হলো, সেই উদ্ধারের পরে তিনি যে অসৎ উপায়ে ধন উপার্জন করছিলেন তার জন্য তিরস্কার করলেন। গোপীনাথের নিন্দা আর আপন নির্বেদ এই মাত্র কহিল, ইহার না বুঝিবে ভেদ। গোপীনাথকে তিরস্কার করে তার মধ্যে নির্বেদ জাগালো।
একদিকে তার উদ্ধারে প্রথমে অসম্মতি, কিন্তু পরবর্তীকালে অন্তরে অন্তরে তাকে উদ্ধার করলেন, প্রাণ রক্ষা করলেন এবং তার কৃতকর্মের জন্য তাকে তিরস্কারও করলেন। তিরস্কার করে তার নির্বেদ আনালেন। এই জন্য গোপীনাথ বলেছিল, যেরকম রায় রামানন্দকে বাণীনাথকে কৃপা করেছো, আমাকে সেরকম শুদ্ধ কৃপা করো। ঘুচাহ বিষয়, এইটা নির্বেদের কথা। এই নির্বেদটা মহাপ্রভু জাগিয়েছিল, এইটা হচ্ছে কৃপা। কাশী মিশ্রে না সাধিল, রাজারে না সাধিল, উদ্যোগ বিনা মহাপ্রভু এত ফল দিল। কাশী মিশ্রকেও মহাপ্রভু অনুনয় বিনয় করলো না যে তুমি একটু রাজাকে বলে দাও, আবার রাজাকেও বললো না তুমি একটু ব্যবস্থা করে দাও। কারুর কাছে এই বিষয়েতে কোন রকম সুবিধা না পাইয়ে দিয়েও মহাপ্রভু গোপীনাথকে এত ফল দিয়েছে। হ্যাঁ, মহাপ্রভু গোপীনাথকে তিরস্কার করেছেন অসৎ উপায় অবলম্বন করার জন্য, গোপীনাথকে হৃদয়তে নির্বেদ আনিয়েছেন তিরস্কারের দ্বারা। দেখুন, যদি গোপীনাথকে ভক্ত প্রতিনিধি দেখেন আর মহাপ্রভু সাক্ষাৎ ভক্ত ভাব অঙ্গীকার করে এসেছেন, জগৎগুরু লোকশিক্ষকের কাজ করছেন, তাহলে যখন কেউ অসৎ উপায় অবলম্বন করছে তাকে তিরস্কার করিয়ে তার হৃদয়ে নির্বেদ আনিয়ে দেওয়া, মৃত্যু মুখ পর্যন্ত ঠেলে দিয়ে তাকে বাহ্যত কৃপা না করবার অভিনয় করা, কিন্তু অন্তরে অন্তরে কৃপা করা, এইটাই হচ্ছে বৈষ্ণবগণের বা মহাজনগণের স্বভাব। এই জন্য আমরা গুরু বৈষ্ণবের দ্বারা যে শাসিত হই, শাসন পাই, এটা জানবেন আমাদের মধ্যে যে অসৎ প্রবৃত্তিগুলো সেইগুলোকে বিনাশ করাবার একমাত্র উপায় হচ্ছে সেই শাসন। অতএব এই শাসন স্বীকার করলে সংসারেতে নির্বেদ আসে। যে সংসারের প্রতি, যে দেহের প্রতি, যে দেহ সম্বন্ধীয় ব্যক্তি বা বস্তুগণের প্রতি আমার অত্যধিক আসক্তি রয়েছে, যে আসক্তির কারণে আমি ক্রমে ক্রমে মায়াতে বশীভূত হয়ে পড়ছি, সেই আসক্তিটা যদি কাটাতে হয় তাহলে মহাজনের শাসন দরকার। তবে সেই শাসনের দ্বারা অসৎ বৃত্তিটা নষ্ট হয়ে ক্রমে নির্বেদ আসে। এই নির্বেদ আনয়ন এটা একটা বিরাট বড় ব্যাপার। আবার এই লীলার দ্বারা মহাপ্রভু তিনি যেমন গৃহীজন শিক্ষক, তেমনি নাসিকুল নায়ক। যারা ন্যাসী, যারা ত্যক্ত গৃহী, তাদের আচরণ কেমন হবে, বৈষ্ণবের শুদ্ধ আদর্শ কিরকম হবে, সেটা দেখালেন যে বিষয় কথারূপ নির্জনতা বা দুঃসঙ্গ ত্যাগ ইচ্ছা, কোন রকম এই বিষয় বিষয়েতে তারা আসক্ত হবে না যারা ত্যাগী, ত্যক্ত গৃহী, দুঃসঙ্গ জ্ঞানে এগুলোকে পরিত্যাগ করবে। আবার গোপীনাথের বিষয় বর্ধন করে অধিকার হয় নাই বলে তাকে বিষয়ের মধ্যে রেখেই পক্ষান্তরে শুদ্ধ কৃপা না করলেও মায়াযুক্ত কৃপা করলেন। বিষয় ভোগে ভীত গোপীনাথ তাকে গৃহে অবস্থান বা গৃহত্যাগ সর্ব অবস্থাতেই কৃষ্ণ ভজন যোগ্যতা শিক্ষা দান করলেন। যখন গোপীনাথের নির্বেদ এলো, গোপীনাথ যখন চাইলেন যে আমাকেও তুমি বিষয় থেকে বের করে নিয়ে আসো আমার ভাইদের মতো, তখন মহাপ্রভু ওই মহাবিষয় আর বিরক্ত উদাস এই কথা বলার দ্বারা শিক্ষা দিলেন, তুমি গৃহে থাকো অথবা গৃহত্যাগ করো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যেখানে আছো, যে অবস্থায় আছো, সেই অবস্থায় কৃষ্ণ ভজন যদি করতে পারো তবেই মঙ্গল। কেবল বিষয় ত্যাগ করে, ওনারা বিষয় ত্যাগ করে সংসার ত্যাগী হয়েছেন, অতএব আমিও সংসার ত্যাগী হব, তাহলেই বোধহয় আমার মঙ্গল হবে, এমনটি নয়। মুখ্য কথা কৃষ্ণ ভজন, মুখ্য কথা ভগবত সুখানুসন্ধান বৃত্তি। এই এতগুলো শিক্ষা গোপীনাথের এই লীলার দ্বারা মহাপ্রভু দিলেন। চৈতন্য চরিত্র এই পরম গম্ভীর, সেই বুঝে তাঁর পদে যার মন ধীর। কবিরাজ গোস্বামীপাদ বলছেন এই হচ্ছে মহাপ্রভুর গুরুগম্ভীর স্বভাব, গুরুগম্ভীর তার চরিত্র। কে এই সমস্ত লীলা বুঝবে? যার চিত্তটা মহাপ্রভুর চরণেতে ধীর স্থির হয়েছে, যিনি মহাপ্রভুর চরণে নিজেকে সমর্পণ করতে পেরেছেন। ওই জন্যে আমরা যে সন্ধ্যা আরতি কীর্তন করি, গৌর আরতি, তাতে শেষে বলা হয় গোরার সম্পদ সেই তো দেখে, গৌর পদে প্রাণ সপেছে, গোরার সম্পদ সেই তো দেখে। গৌর বইয়ার জানে না রে, গোরার সম্পদ সেই তো দেখে। যিনি গৌর পদে প্রাণ সপেছেন অথবা যিনি গৌর বিনা আর কাউকে প্রীতির আসনে বসাননি, একমাত্র গৌর সুন্দরকে প্রীতির আসনে যিনি বসিয়েছেন, তিনি মহাপ্রভুর এই সমস্ত অপ্রাকৃত চরিত্র, অপ্রাকৃত মর্ম, লীলার মর্ম অনুভব করতে সমর্থ। যেই ইহা শুনে প্রভুর বাৎসল্য প্রকাশ, প্রেম ভক্তি পাই তাঁর বিপদ যায় নাশ। এই লীলা যদি কেউ প্রেমপূর্বক শ্রবণ করেন, তিনি কৃষ্ণ প্রেম প্রাপ্তি করবেন এবং সমস্ত বিপদ থেকে মুক্ত হয়ে ভগবত নিত্য সেবা লাভ করবেন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তলীলায়াং গোপীনাথ পট্টনায়ক উদ্ধার নাম নবম পরিচ্ছেদ। অন্তলীলায় নবম পরিচ্ছেদে গোপীনাথ পট্টনায়ককে উদ্ধার এবং তাকে কৃপা যেভাবে করলেন, সেই সমন্বিত কথা এখানে সমাপ্ত হলো।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ধন্যবাদ মহারাজ।
ধন্যবাদ।